হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারকে নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের মতো শুরু হয়ে গেল আজও আমাদের সংসারের কাজকর্মের ব্যস্ততা। তো সেটা তো ভোর থেকেই শুরু হয়ে যায়। যেহেতু এখন ছেলের স্কুল নেই, তাই কিন্তু আমি ঘুম থেকে একটু দেরিতে উঠি। তো এই তো সকালবেলাতে একটু ভাবলাম যে গাছকে একটু পানি দিয়ে নেই। তো এখন গাছে কিছু পানি স্প্রে করে দিয়েছি। আর মাটিতে কিন্তু পানি আছে, যেহেতু আমি রাতে পানি দিয়েছি। যেদিন রাতে পানি দেই সেদিন কিন্তু সকালবেলাতে আর আমি মাটিতে পানি দেই না, শুধু গাছের পাতাতে শুধু স্প্রে করে দেই। তো গাছের পাতা স্প্রে করে দিয়ে চলে আসলাম কিচেনে। আর কিচেনটা একটু ক্লিন করে নিয়েছি, নিয়ে তারপরে তো সকালে নাস্তাটা করে নিচ্ছি। তবে আজ সকালে তেমন যে একটু ভারী কিছু খাবার সেগুলো খাবো না, হালকা পাতলা কিছু নাস্তা করে নিচ্ছি। তো গতকাল রাতে তো কিছু বন কিনে নিয়ে এসেছিলাম, আর এটা একদম লাইভ বন ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। আর লাইভ বন খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমি মাঝে মধ্যে সেই দোকান থেকে বেশি কিনে থাকি। তো এই তো বন কিনে নিয়ে এসেছিলাম, ভাবলাম যে সকালবেলাতে এটা দিয়েই সকালে নাস্তাটা হয়ে যাক। তো এখানে চা করে নিলাম, আর সাথে সেই বন রুটি নিয়ে নিয়েছি। তো সকালবেলা কিন্তু এই সিম্পল নাস্তাটাই এখন খেয়ে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের সবাইকে মনে করে দিচ্ছি, যারা এখনো লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো আপনার কাছে ভালো লেগে যায়, আর যদি আপনি পরবর্তী ব্লগ দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দেব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে তখন সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লাগে চাইলে কিন্তু আপনি শেয়ার করে দিতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ, কোনো কাজ, কোনো কথা ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে একটা সুন্দর মতামত জানিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আর সুন্দর একটা কমেন্টে কিন্তু আমাদের পরবর্তী ব্লগ তৈরি করার যে উৎসাহ সেটা বাড়িয়ে দেয়। তো সেজন্য আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, লাইক কমেন্ট করতে কখনোই ভুলবেন না। এই তো সকালবেলা নাস্তাটা শেষ করে আমি এখন ডাইনিং টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। তবে আজ যেহেতু ডাইনিংয়ে আমার নাস্তা করা হয়নি তাই কিন্তু তেমন একটা নোংরাও হয়নি। তো রাতে যেহেতু ক্লিন করে রেখেছিলাম, আর বেশিরভাগ সময় রাতে কিন্তু আমি সবকিছু গুছগাছ করে রাখি যাতে সকালটা আমার বেশ ভালো কাটে। তো সেজন্য ডাইনিংয়ে তেমন একটা কিন্তু যে নোংরা সেটা হয়নি। তো সামান্য যা ছিল ভালো করে একটু ক্লিন করে নিয়ে সুন্দর করে রেখে দিলাম গুছিয়ে। আর এখন এই তো আমি যে মানি প্লান্টগুলো রাখি তো সেগুলো আজ একটু পানি চেঞ্জ করে দিব।
এটা কিন্তু আমি দুই তিন দিন পর পর করি, তবে এখন তো শীত, তো ভাবছি যে কয়েকদিন পর পর করলে চলে যাবে। আর এখন দেখা যাচ্ছে যে শীতের সময় গাছের গ্রোথ তেমন কিন্তু একটা ভালো হয় না, আর পাতাগুলো কেমন যেন একটা হয়ে থাকে। তো শীতের মধ্যে কিন্তু সব গাছ এমনই থাকে। তো যাই হোক, এখন সেজন্য কিন্তু আবার শীতের মধ্যে একটু বেশি যত্নও নিতে হয়। তো আমি এখন সব গাছগুলোকে পানি চেঞ্জ করে দিব আর ভালো করে একটু পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে দিব। আর এতে কিন্তু গাছ গ্রোথ হবে, কারণ যখন আমরা পাতাগুলো পরিষ্কার করে দেব, আপনি যদি দেখা যায় যে এক সপ্তাহ পর পর এই পাতাগুলো চেঞ্জ করেন, পানি দিয়ে পরিষ্কার করেন, দেখবেন যে কেমন একটা ময়লা থাকে পাতার উপরে। তো এই মানি প্লান্ট কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করে, সেজন্য এদেরকে ভালো করে একটু খেয়াল রাখতে হয়। তো যাই হোক, এই তো এখন সব গাছগুলোকে পানি দিয়ে তারপর যেটা যেখানে রাখার আমি সবগুলো রেখে দিব। আসলে শীতের সকালে সব সবাই তো জানি যে ছোট দিন হয়, তো আমরা কিন্তু সেই ছোট দিনে একটু বুদ্ধি খাটিয়ে আমাদের কাজ করতে হয়। আর ঘুম থেকে যেহেতু দেরিতে উঠি, তারপরও দেখা যায় যে খুবই তাড়াহুড়া লেগে যায়। তাছাড়া দুপুরে যে নামাজ সেসব পড়তে অনেক দেরি হয়ে যায়। সেজন্য অনেক সময় আমি চেষ্টা করি যে সকালবেলা থেকে কাজ শুরু করে দিয়ে যদি বেশি দেরি হয়ে যায় তাহলে রান্নার কাজটা আমি রেখে দিই, যে সব কিছু রেডি করে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে তারপর আমি নামাজ পড়তে চলে যাই, কারণ দেখা যায় যে যদি না পড়া হয় অনেক দেরি হয়ে যায়। তো আমি ফ্রেশ হয়ে নামাজ পড়ে তারপর আবার রান্না করতে আসি। এটা কিন্তু আমার কাছে এখন খুবই সহজ মনে হয়। তো আমি বেশিরভাগ সময় দেখা যায় এই কাজটাই করে থাকি, তাছাড়া কিন্তু অনেক দেরি হয়ে যায়। তো এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি অলরেডি কিন্তু কাজ করে নিচ্ছি। তো রুমগুলো কিন্তু ভালো করে গুছিয়ে নিলাম। আমি বেডরুমটা ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি, সেটা শেয়ার করলাম না। আর এই তো গেস্ট রুমটা ভাবছিলাম যে আজ বেডশিটটা একটু চেঞ্জ করে দেব, তো দেখলাম যে না, ময়লা হয়নি, আরও দুই একদিন যাক এরপর চেঞ্জ করে দেব। তো সব কিছু করে আমি কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন এই তো দুপুরে রান্নাটা করে নিব। আজ যে একদম বেশি কিছু রান্না করব তা না, গতকালকের আমার রান্না অল্প অল্প কিছু রয়ে গিয়েছে, তো ভাবলাম আজ সামান্য একটা কিছু রান্না করে নিব। তো এখানে আমি লাউ কেটে নিয়েছি আর চিংড়ি মাছ যে নিয়ে এসেছিলাম, আপনারা এর আগে কিন্তু দেখেছেন ছোট ছোট চিংড়ি, এটা কিন্তু লাউ দিয়ে খেতেও ভালো লাগে। তো আজ চিন্তা করলাম যে লাউ দিয়ে চিংড়ি মাছটা রান্না করে নিই। এই তো আমি পেঁয়াজ, মরিচ, রসুন, তারপরে একটু বাটা মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে তারপরে এখন চিংড়ি মাছটা নিয়ে কষিয়ে নিলাম। এরপর আমি সেই কষানো তরকারিতে তারপর আমি লাউটা দিয়ে দিব। একদম সহজ সিম্পলভাবে রান্না করছি এটা। তো এটা খেতেও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর শীতের সময় লাউ খেতে বেশ ভালো লাগে। আর এই লাউটা কিন্তু আমার বেশ ভালো ছিল। অনেক সময় লাউ কিনে নিয়ে আসা হয় যে একদম সেদ্ধ হতে চায় না, আর এই লাউটা অনেক ভালো ছিল। তো দোকানদার বলছিল যে আপু নিয়ে যান, এটা অনেক ভালো। তো আমি কিন্তু সব সময় রান্না শেষ করে গরম চুলাতেই কাজ করতে যাই, আর তখনই দুর্ঘটনা ঘটে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার হাতটা একদম পুড়ে গিয়েছে।
এর আগেও পুড়ে গিয়েছিল, একদম ফুসকা পড়েছে, তবে আজ অনেকখানি পুড়ে গিয়েছে, জানি না ফুসকা পড়বে কিনা। আর অনেকক্ষণ আমি বরফ দিয়ে তারপরে একটু ঘষে নিলাম যাতে ফুসকা না পড়তে পারে। তো যাই হোক, কিছুই করার নেই, আমরা যেহেতু গৃহিণী তার মধ্যেও কাজ করতেই হয় হাজার কষ্টের মধ্যেও। যেহেতু রান্না কম ছিল তাই তেমন একটা প্যারাও ছিল না, কাজও অল্প ছিল। সব রান্না শেষ করে নিলাম আর এখন কিচেনটা ক্লিন করে নিচ্ছি আর আপনাদের কাছেও বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।